ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন জায়গায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদারেরা তোমরা ঈমান আনো। প্রশ্ন হইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ইমানদারদেরকে ঈমান আনার কথা বলছেন? কারণ আল্লাহ বলেন, অনেক মানুষ অনেক ইমানদার সুদ খায়, ঘুষ খায়, ঘুষ খায় নামাজ পড়ে। আল্লাহ বলেন, সুদ খাইয়া নামাজ পড়লে ওই ব্যক্তি প্রকৃত ইমানদার হতে পারে না। কোন ব্যক্তি আছে নামাজও পড়তেছে, রোজাও রাখতেছে, অথচ তার বিন্দু পরিমাণ ইমানের কোনো টেনশন নাই। কেমনে দেখেন, কোন ব্যক্তি যদি শাসটল যায়, আর শাসটল যদি বসে, বসার পরে কোন একজন প্রার্থী যদি আসে, এসে বলে যে বা বুট কারে দিবা, সে কইব আপনারে বুটটা দিব, তো উনি দুধ চা খাবা। আরেক ব্যক্তি প্রার্থী যাওয়ার পরে আরেকটা প্রার্থী যখন আসে, ও বা বুটটা কারে দিবেন, ওই ব্যক্তি বলে টেনশন করতেছি বুটটা কারে দিতাম। যখন বলে আরে এর একটা কফি দে, কফি দেওয়ার সাথে সাথে সে বলে যে কফি যেহেতু আপনি খাওয়াইছেন, বুটটা তো আপনিই পাইবেন।